সময়ের হিসেবে চতুর্থ দিনে বাংলাদেশের দ্বিতীয় ইনিংস টিকল মাত্র ৩০ মিনিট। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে চতুর্থ দিনের শুরুতেই ধসে পড়ে ব্যাটিং লাইন আপ। শ্রীলঙ্কার ঘূর্ণির ফাঁদে পড়ে ১৩৩ রানে অলআউট হয়ে যায় বাংলাদেশ, ফলে দ্বিতীয় test ম্যাচ ইনিংস এবং ৭৮ রানে হেরে যায় সফরকারীরা। দুই ম্যাচের সিরিজ ১-০ ব্যবধানে জিতে নেয় স্বাগতিকরা। চতুর্থ দিনের খেলা শুরু হওয়ার পঞ্চম বলেই আসে প্রথম ধাক্কা। ক্রিজে থাকা বাংলাদেশের শেষ ভরসা লিটন দাস ৪৩ বলে ১৪ রান করে ফিরে যান। তারপর নাইম হাসান আউট হন মাত্র ৫ রানে। এরপর প্রবাথের ঘূর্ণিতে কট অ্যান্ড বোল্ড হয়ে যান তাইজুল ইসলাম। তারপর এলবিডব্লিউ এর ফাঁদে পড়েন ইবাদত হোসেন। শেষ পর্যন্ত মাত্র ১৩৩ রানেই গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস।